আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমার নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন বর্তমানে নওগাঁ জেলার ধামইরহাট থানা পাঁচ নম্বর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডে এক অসহায় দরিদ্র বাড়িতে অবস্থান করেছি। ইনার কথাটা আমি আরো আগেই শুনেছি, ইনি আমাদের গ্রামেরই লোক, ইনি আমার ফুবা হচ্ছে সম্পর্কে গ্রাম সম্বন্ধে। ইনার যে পরিস্থিতি আমি অনেক দিন থেকে দেখতেছি, কিন্তু আসবো আসবো বলে ওনার বাড়িতে আসার সময় পাওয়া যায় না। তো আজকে আমি আসলাম। ওনার বর্তমান যে পরিস্থিতিটা আপনারা সবাই ওনার মুখ থেকেই শুনুন, উনি এখন কি পরিস্থিতিতে চলাফেরাটা করতেছে। ফুবা, আপনার নামটা বলেন।
মোহাম্মদ আনোআর হোসেন।
আপনার বয়স কত এখন বর্তমানে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে।
আপনার মানে এই লাঠি নেওয়ার কারণটা কি একটু দর্শককে বলেন।
লাঠি নেওয়ার কারণটাই হচ্ছে যে আমি তালের গাছ, খেজুরের গাছ, নারকেলের গাছ, আমের গাছ, বিভিন্ন গাছ গাছালি পরিষ্কার করতাম।
কত বছর ধরে নাকি?
প্রায় বিশ বাইশ বছর হচ্ছে আমাদের গাছের কাজ করা। করতে করতে হঠাৎ একদিন তালের গাছের যায়, গাছের থেকে হাত পিছলে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে কোমরের মেরুদণ্ড হাড্ডি ভেঙে যায়।
এখন বর্তমানে কি অবস্থা আছে এই মেরুদণ্ডের হাড্ডি?
বর্তমান এটা সর্বপ্রথম রাজশাহী নিয়ে যায়, রাজশাহীতে বা হাসপাতাল বলেছে যে এটা হবে না, ঢাকায় নিয়ে যাও।
হুম
তখন বাড়িতে নিয়ে আসে, আবার হাসপাতাল ঢাকা হাসপাতাল নিয়ে যাওয়া হলো।
হুম
নিয়ে যাওয়া ওখান থেকে চিকিৎসা করার পর অপারেশন করে এখনো চারটা ডাক্তার স্ট্রোক আমার ভিতরে নাগায় আছে। এখনো পেশাবের লাইন ঠিক মতন ক্লিয়ার হয়নি, পেশাব পনেরো বেলা এখনো পড়ে, লুঙ্গি টুঙ্গি নষ্ট হয়ে যায়।
হুম। তো আপনার বর্তমান মানে চলাফেরা তো একদমই বদ্ধ হয়ে আছে না?
না, চলাফেরা করতে পারি না, একটু নিজের কোনো রকমের বাইরে এটা পেশাব পায়খানাটা করার করার মতো পরিস্থিতিটা আছে। কিন্তু তাছাড়া আমার তেমন মানে হয়তো কাজ কাম বা কোনো ভারী ভোজন বা এক গ্লাস পানি তুলে খেতে পারি না। তারপর আবার এসে হাত ভাঙলো অল্প দিনে, গাড়ি গাড়ির সঙ্গে গাড়িওয়ালা গাড়ি নিয়ে যায়, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে হাতটা ভাঙলো।
হুম।
হাত ভাঙার কারণে আর কোনো কাজ কাম করতে পারি না এখনো, এই অবস্থায় আছি। বা
মানে এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও, গাছ থেকে পড়ে যাওয়ার পরেও ওনার আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হলো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ওনার হাতের এই জায়গাও ভেঙে গিয়েছে। এখন বর্তমানে ওনার পরিস্থিতিটা এখনো বাঁকা হয়ে আছে, আপনারা দেখতে পারেন এখানে, মানে খুব পরিস্থিতিটা খারাপ।
এই যে এই যে এখনো বাঁকা হয়ে আছে, দেখালে বুঝতে পারবেন। এই যে হুম, আমি হয়তো মিথ্যা কথা বলতেছি তা নয় যে বাঁকা হয়ে আছে বাবা, তোমরা তাহলে দেখতে দেখে দেখতে দেখে নিতে পারেন।
তো দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, এই অসহায় ব্যক্তির পাশে আপনারা একটু দাঁড়াবেন এবং যা পারেন, যতটুকু পারেন ওনাকে সাহায্য করবেন। কেউ যদি ওনার কে দেওয়ার জন্য আগ্রহ থাকেন তাহলে ওনার বিকাশ নাম্বার আমার পেজে দেওয়া থাকবে, আপনারা সবাই ওনার বিকাশে কল দিয়ে ওনার সাথে কথা বলে আপনারা দিবেন। এবং আমার নাম্বারও পাশাপাশি দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগও করতে পারেন, ওনার এখানে আসতে পারেন, ওনাকে দেখতে পারেন। তো আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকলো, এতটুকু অনুরোধ করলাম যে ওনার পাশে আপনারা সবাই দাঁড়াবেন, প্রবাস থেকে হোক, দেশের বাইরে থেকে হোক, যে যেখান থেকে পারেন ওনাকে সাহায্য করবেন। এবং এই পেজে সব সময় লাইক, ফলো এবং শেয়ার দিবেন। আপনি কিছু দিতে পারেন আর না পারেন, কিন্তু আপনার এই একটা লাইক আর একটা শেয়ারের কারণে হয়তো কিছুটা ওনার উপকার হবে। ওনার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, ওনার পাশে সবাই দাঁড়াবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।